পৃথিবীতে এমন কিছু মেশিন আছে যেগুলো দেখলে মনে হয় সেগুলো কোনো সায়েন্স ফিকশন মুভি থেকে উঠে এসেছে। এগুলোর আকার, ওজন, ক্ষমতা এতটাই বিশাল যে সাধারণ মানুষের পক্ষে কল্পনা করাও কঠিন। কেউ মাটি কাটে পুরো শহরের সমান এলাকা জুড়ে, কেউ আবার মহাবিশ্বের জন্মরহস্য খুঁজে বেড়ায় মাটির নিচে ২৭ কিলোমিটার লম্বা সুপার টানেলে, কেউ আবার সমুদ্রের বুকে এক বিশাল শহরের মতো ভাসমান কারখানা হিসেবে দাঁড়িয়ে থাকে, তো কারো ডানা ছুঁয়ে যায় আকাশের সীমায়। চলেন এবার এক নজরে দেখে নেই পৃথিবীর পাঁচটি সবচেয়ে বড় এবং অবাক করা মেশিন। সবচেয়ে আগে আসে ব্যাগার 293। এটি জার্মানি তৈরি পৃথিবীর সবচেয়ে বড় খনন যন্ত্র। এর উচ্চতা প্রায় ৩১৫ ফুট, যা একটি ৩০ তলা ভবনের সমান এবং ওজন প্রায় ১৪,২০০ টন। এটি এত বড় যে চলাফেরার জন্য নিজস্ব ট্রাক আছে। এটি প্রতিদিন প্রায় ৩ লাখ টন মাটি কাটতে পারে। এটি মূলত ওপেন পিট কয়লা খনিতে ব্যবহৃত হয়, যেখানে মাটির স্তর সরিয়ে নিচের কয়লা উত্তোলন করা হয়। এই মেশিনটি নিজেই এক চলমান শহর, যার কাজ দেখে বোঝা যায় মানুষের কৌশলগত দক্ষতা কতটা এগিয়েছে। অন্যদিকে যদি মাটির নিচে বিজ্ঞানীরা কীভাবে মহাবিশ্বের রহস্য খুঁজে বেড়ায় তা জানতে চাও, তাহলে লার্জ হ্যাড্রন কলিডার এর দিকে তাকাও। এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী বৈজ্ঞানিক যন্ত্র, যেটা সুইজারল্যান্ড ও ফ্রান্সের সীমানা বরাবর ২৭ কিলোমিটার দীর্ঘ এক বিশাল টানেলের ভিতর স্থাপন করা হয়েছে। এখানে পার্টিকেলগুলোকে আলোচনার গতিতে সুদীর্ঘ করা হয়, যাতে করে হিগস বোসনের মতো পার্টিকেল আবিষ্কার করা সম্ভব হয়, যেটিকে অনেকে গড পার্টিকেল নামেও চেনে। এমন এক মেশিন যা আমাদের অস্তিত্ব, সময় এবং পদার্থের মৌলিক গঠন সম্পর্কে প্রশ্ন তোলে এবং উত্তর খোঁজে। তৃতীয় স্থানে যে দৈত্যাকার যন্ত্রটির কথা না বললেই নয়, তা হল প্রিলুড FLNG। এটি একটি ভাসমান প্রাকৃতিক গ্যাস প্রক্রিয়াজাতকরণ প্ল্যান্ট এবং এটি পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান স্ট্রাকচার। দৈর্ঘ্যে এটি প্রায় ৪৮৮ মিটার, অর্থাৎ ৫টি ফুটবল মাঠ পাশাপাশি রাখলে যত বড় হয়, এই মেশিনটির দৈর্ঘ্য তত বড়। অস্ট্রেলিয়ার উপকূলে অবস্থানরত এই মেশিনটি সমুদ্রের তলদেশ থেকে গ্যাস উত্তোলন করে তা তরলে রূপান্তর করে সরাসরি সমুদ্রেই। এর আকার এত বিশাল যে একে বাস্তবে দেখে মনে হয় যেন একটি চলন্ত দ্বীপ। আকাশে উঠলে দেখা যায় এক কিংবদন্তি অ্যান্টোনভ An-225 মিরিয়া, যা ছিল পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে ভারী বিমান। এটি ইউক্রেনে তৈরি এবং এর এক একটি পাখা প্রায় ৮৮ মিটার চওড়া। পুরো প্লেনের ওজন প্রায় ৬৪০ টন পর্যন্ত পৌঁছাতে পারে। এই বিমানে সহজেই রকেট, ট্যাঙ্ক বা বিশাল প্রজেক্টে পার্টস বহন করা যেত। দুর্ভাগ্যজনকভাবে ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় এটি ধ্বংস হয়ে যায়। তবে আজও এটি মানুষের ইঞ্জিনিয়ারিং বিষয়ের এক মাইলফলক হিসেবে পরিচিত। সবশেষে রয়েছে ক্যাটারপিলার 797F, পৃথিবীর সবচেয়ে বড় ডাম্প ট্রাক। এটি দেখতে যেমন বিশাল, তার কাজও তেমনি গুরুত্বপূর্ণ। মূলত খনিতে বিশাল পাথর বা খনিজ পরিবহনের জন্য তৈরি এই মেশিনটি একসাথে ৪০০ টনের বেশি ওজন বহন করতে পারে।
এক একটি চাকা প্রায় ৪ মিটার উঁচু এবং পুরো ট্রাকটি ৬ মিটার উচ্চতার, যা সাধারণত দুইতলা বাড়ির সমান। শক্তিশালী ইঞ্জিন, স্টিলের দানবাকৃতির কাঠামো আর দানবাকৃতির চাকার কারণে এটি খনি শিল্পের এক অপরিহার্য উপাদান। এই পাঁচটি মেশিন শুধু তাদের আকারের জন্য নয়, বরং মানুষের অদম্য কল্পনা, প্রযুক্তিগত উৎকর্ষতা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির এক অসাধারণ উদাহরণ। এক একটি যেন পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক একটি মাইলফলক। মানুষের তৈরি এই দৈত্যগুলো প্রমাণ করে সীমা শুধু কল্পনায়, প্রযুক্তিতে নয়।